আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মৌটুসিস কিচেনে। আশা রাখছি সবাই ভালো আছেন। চলে এসেছি আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে পুঁই শাকের বিচি দিয়ে একটি অন্যরকম ভিন্ন স্বাদের তরকারির রেসিপি শেয়ার করব। চলুন তাহলে দেরি না করে আজকের রেসিপিটা শুরু করি। প্রথমে আমি 4 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লবণ দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি দিতেই পারেন। এরপর দিয়ে দিচ্ছি 2 চা চামচ রসুনের পেস্ট। রসুনটা তেলে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, 2 চা চামচ মরিচ গুঁড়া। সব মশলাগুলোকে তেলে সামান্য কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি 2টি টমেটো কুচি। এরপর সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আজকের রান্নাটা আমি শুটকি দিয়ে করছি, তো শুটকি হিসেবে আমি চিংড়ি মাছের শুটকিটাই ইউজ করছি। এখানে আমি 50 গ্রাম চিংড়ি মাছের শুটকি দিয়েছি। চিংড়ি শুটকিগুলোকে ভালোভাবে গরম পানিতে আমি পরিষ্কার করে নিয়েছি। এরপর চিংড়ি শুটকিগুলোকে আমি মশলায় দিয়ে দিচ্ছি এবং ভালোভাবে 5 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। আমার কাছে কিন্তু পার্সোনালি চিংড়ি শুটকির ঘ্রাণটা খুবই ভালো লাগে, আর এই শুটকির টেস্টটাও কিন্তু খুবই মজাদার। তো শুটকিগুলো কষানো হয়ে গেলে আমি এখানে সামান্য পানি দিয়ে দিচ্ছি আর এমন সাইজ করে কেটে নিয়ে একটি আলু দিয়ে দিচ্ছি। আলুগুলোকে আমি প্রথমে 50% সিদ্ধ করে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে রেখে প্রায় 5 থেকে 7 মিনিটের মতো আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এরপর এখানে এখন দিয়ে দিব আমি পরিষ্কার করে কেটে রাখা পুঁইশাকের বিচি। এখানে আমি প্রায় 250 গ্রামের মতো দিয়েছি। পুঁইশাকের বিচিগুলো দেওয়ার পর খুব ভালোভাবে মিক্স করে নিয়ে ঢাকনা দিয়ে প্রায় 5 মিনিটের মতো প্রথমে রান্না করে নিচ্ছি। 5 মিনিটের মতো মশলার সাথে কষিয়ে নেওয়ার পর সামান্য একটু নেড়ে চেড়ে দিচ্ছি আমি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে আরও 7 থেকে 8 মিনিটের মতো রান্না করে নেব। যেহেতু আজকের রান্নায় আমি একদম কচি কচি বিচিগুলোই রান্না করছি, তাই এগুলো সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, এরই মাঝে সেদ্ধ হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন পুঁইশাকের বিচিগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এই রান্নাটা করার সময় অবশ্যই চেষ্টা করবেন ঝোলের পরিমাণটা কম রাখার জন্য। এমনভাবে একটু শুকনো শুকনো ভাজির মতো রান্না করলেই কিন্তু এটা খেতে খুবই সুস্বাদু লাগে। তো এই যে তরকারি রান্নাটা কিন্তু কমপ্লিট। আমি সবশেষে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এভাবে আমার রেসিপিটি ফলো করে আপনারাও কিন্তু এই সুস্বাদু তরকারিটা বাসায় রান্না করতে পারেন। বাসায় যদি ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাতে কিন্তু ভুলবেন না কেমন লেগেছে। সবশেষে আপনাদের কাছে অনুরোধ রইল, আমার তৈরি করা রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে নতুন নতুন আরও রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।